ভারতের ইতিহাসে যুব নেতা বিবেকানন্দ তাঁর জন্মবার্ষিকীতে হোমযজ্ঞ, সাধু সন্তদের গীতা পাঠ এবং ধর্মীয় আলোচনার মাধ্যমে দিলীপ সিং ও তার সহযোদ্ধারা বাংলায় সনাতনী ধর্মের এক পর্যালোচনা অনুষ্ঠানের আয়োজন করেছে গ্যারেজ মাঠে।
এখন মঞ্চে বরণ করে নেওয়া হচ্ছে তীর্থ আজীবন কার্যকর্তা ও অধিকারী এবং যার সমগ্র পরিবার সংঘ পরিবারের কার্যকর্তা ও ছাত্রগোষ্ঠী ছিলেন বিশেষ অতিথি মাননীয় প্রশান্ত ভট্টাচার্য মহাশয়কে।
আজ শুধু সাধু সন্ত নয়, প্রচুর মানুষ তারা এসেছেন, তারা এই হোম যজ্ঞের সাক্ষী হলেন। দিলীপবাবু জানালেন যে এই হোমযজ্ঞ শুধুমাত্র হিন্দু জাতি, মুসলিম জাতি বা খ্রিস্টানের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য, বিশ্বের ভালোর জন্য।
ওনাকে বরণ করে নিচ্ছেন সেন্টার কলেজ ছাত্রী সেবিকা জয়শ্রী বসু।
সনাতনী ধর্ম নিজের জাতিকে যেমন ভালোবাসতে শিখিয়েছে, ঠিক তেমনই অন্য ধর্মকে সম্মান করতে শিখিয়েছে, যার আদর্শ শিক্ষাগুরু স্বামী বিবেকানন্দ, যার জন্মদিন আজ এখানে পালিত হচ্ছে সম্পূর্ণ সনাতনী ধর্মে।
সমস্ত জীব জগতের সুখের চিন্তা করে, খালি আমার পরোপকারায় পুণ্যায় পাপায় পরপীড়নম। পরের যদি উপকার করতে পারো, কম পাপ
দেখুন, আজকে যেমন স্বামীজি বিবেকানন্দের জন্মদিন, আমরা দেখেছি সারা বিশ্বে ঘুরে স্বামী বিবেকানন্দজি সনাতনীর জন্যে যেভাবে উনি পথ দেখিয়েছেন কি হিন্দুত্বকে সনাতনকে বাড়ানোর জন্যে, প্রচার করার জন্যে উনি যেভাবে চেষ্টা করেছেন, সেই পথে ওনাকে ওনার পথটাকে মার্গদর্শক মেনেই আমরা শেওড়াফুলি এই গ্যারেজ মাঠে আমরা স্বামী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, এইটা ওনার নামেরই ক্লাব, আমরা পল্লীবাসী এলাকাবাসীদেরকে নিয়ে আজকে এখানে হবনযজ্ঞ মাধ্যমে প্রায় চারশো সাধু সন্তকে আমরা আমন্ত্রিত করেছি। ওনাকে গীতা দিয়ে আমরা পুরস্কার করব, মানে স্বাগত জানাবো। আর ওনাদেরকে আমাদের প্রায় যারা বয়স্ক সাধু সন্ত আছেন তাদেরকে কম্বল দিয়ে তাদেরকে আমরা সম্মানিত করব। আর সকলের জন্যে আমাদের যত হিন্দুরা আছেন সারা বিশ্ব ধরে সকলের সনাতনীর জন্যে পৃথিবীতে যতজন আছেন, আমাদের চাপদানি বিধানসভার যতজন মানুষ আছেন সকলের জন্যে এই কামনা করেছি সবাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার দেশটাও যাতে সুন্দর করে সুস্থ করে থাকুক, সকলেই এগিয়ে আসুন। আমরা এটা সনাতনী এক ছাদতলায় আমাদেরকে থাকতে হবে। আমরা একটাই কথা বলি, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। রাজনীতি যার করার আছে করতে পারেন, কিন্তু একেবারে এইটা মাথায় ভাবতে হবে কি আমরা হিন্দু, আমরা হিন্দু আছি, সে চারজন চারটে দল করতে পারেন, কিন্তু আমরা হিন্দু বলে আমাদের সকলকে একসাথে থাকতে হবে। হিন্দুত্ব এলেই, সনাতনী এলে আমাদের সকলকে এক হতে হবে। আমরা এক হয়ে না থাকলে আমাদের ভারতবর্ষে আজকে একটাই দেশ আছে যেখানে সকলের জন্য এখানে থাকার ব্যবস্থা আছে, কিন্তু হিন্দুকে যদি এখান থেকে কোনো রকম কোনো রকম দুঃখ দেওয়া হয় বা তাড়ানো হয়, তো হিন্দু কোথায় যাবে? সেই জন্যই হিন্দুকে সকলকে এক হয়ে এই ভারতের তলায়, ভারত মাতার তলায় আমাদের সকলকে এক হয়ে থাকতে হবে। সনাতনদের জন্য এইটা স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা এটা একটা ভালো একটা প্রোগ্রাম রেখেছি। আমাদের নানা রকম সংস্থাকে নিয়ে, আমাদের সংস্থাও আছে, আমাদের সকল যারা আছে আমাদের এখানে সহযোগিতায় যারা আছেন এলাকার বাসী আরও নানা রকম সংস্থা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক ধন্যবাদ জানাই যে সকলের সহযোগিতায় আজকে এই সম্পূর্ণ হতে চলেছে। আপনারা দেখছেন কি যেভাবে এখানে প্রায় দেড় থেকে দু হাজার মানুষের নরনারায়ণ সেবা করা আছে, তার জন্য ভোগ বিতরণ হবে, তাদের জন্য প্রসাদ গ্রহণ করে সবাই যাবেন। চারটা অবধি আমাদের প্রোগ্রাম চলবে। এখন সাংস্কৃতিক প্রোগ্রাম আমাদের চলছে, বুক স্টল করা হয়েছে। আপনারা দেখছেন আমাদের ডান দিকে বাঁদিকে সব আমাদেরই সব সাথী, এনারা সব সমাজ সমাজের জন্য কাজ করেন। আপনি চারিদিকে ঘুরে দেখবেন পরিবেশটাই আলাদা। আমরা বাংলায় এই পরিবেশটা চাইছি, আমাদের বাংলায় পরিবেশটা হোক।
এই এই সম্মেলনটা কত বছর ধরে হচ্ছে?
দেখুন, সম্মেলনটা আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু এবছরে যে হবন কুণ্ডটা করতে আমরা বাধ্য হলাম। আমরা দেখছি কি হিন্দুত্বকে যেভাবে হিন্দুকে জেনে আর হিন্দুকে টার্গেট করা হচ্ছে, হিন্দুকে খুন করা হচ্ছে। যেমন দীপু দাস আমাদের এই একটা হিন্দু, বাংলাদেশে যেভাবে হিন্দুকে হিন্দুত্ব জিজ্ঞেস করে গাছে বেঁধে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে, তার জন্যই যোগ্য। আমাদের প্রত্যেকটা যারা প্রতারিত হচ্ছে হিন্দু, তার জন্যেই যোগ্য।
দাদা দাদা মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদ তৈরি হওয়ার পরিকল্পনা চলছে, কি বলবেন?
যে না না হোক, আমি কিচ্ছু বলতে যাব না। আমরা আমাদের হিন্দু নিয়ে গর্বিত। বাবরি মসজিদ এখানে করতে আসছে, আমি এই স্থল থেকে বলতে পারবো না। এটা যেদিন পলিটিক্যাল কথা বলবো সেদিন বাবরি মসজিদ দিয়ে বলবো। বাবরি মসজিদ এখানে বাবর ক্রূর শাসক ছিল, বাবরকে কেন মানবে? ভারত দেশের মানুষ কেউ বাবরকে মানতে চায় না। মসজিদ করুক না, বহু মসজিদ আছে, মসজিদের সঙ্গে তো আমরা কোনো কিছু লেনদেন নেই। ভারতীয় মুসলমানও তো দেশের জন্য জান প্রাণ দিয়েছেন, তারা মসজিদে যাবেন আসবেন। যেমন আমরা হিন্দুত্বের জন্য আমরা মন্দিরে যাই, তারা মসজিদে যাবে। কিন্তু বাবরকে নিয়ে আপত্তি আছে, এটা সকলেরই আপত্তি আছে, আপত্তি থাকবে।
দাদা, দু হাজার ছাব্বিশের আগে মাননীয় মুখ্যমন্ত্রী, এই বিষয়টা কি বলবেন?
এইটা তো এটা আমি একটা কথা বলবো, যদি দিদি খুব ভালো কথা, এটা ওনার মাথায় এসছে, কিন্তু এইটা পনেরো বছর পর কেন এসছে এটা দিদি ঠিকই জানবেন। এই জিনিসটা পনেরো বছর পরে কেন মাথায় এসছে?
আজকের এই সম্মেলনটা মূলত কোন সংস্থা থেকে করা হলো?
আমাদের স্বামীজি পুণ্য সমিতি আছে, যে পুরো সারা বছরে সারা বিশ্বে যে উনি প্রসার করেছেন, সে ওই সমিতি থেকে আমরা এটা করছি। তার মধ্যে আমাদের নানা রকম সংস্থা যুক্ত আছে, আমাদের সবাই সমাজের লোক যুক্ত আছে।
মূলত আপনার উদ্যোগে হয়েছে।
হ্যাঁ, এটাই যাই হোক, আমরা আমি তো বলতে পারি না আমরা, কিন্তু আমরা সকলের উদ্যোগে হয়েছে। আমি এইটা বলছি, আমার এলাকার বাসীদের উদ্যোগে হয়েছে, আমাদের পল্লীবাসীদের উদ্যোগে হয়েছে, এখানকার জনগণের বাসী উদ্যোগে, আট নম্বর বাসিন্দাদের উদ্যোগে হয়েছে, চাপদানি বিধানসভা বাসিন্দার উদ্যোগে হয়েছে, শেওড়াফুলি মানুষের উদ্যোগে হয়েছে, আপনার উদ্যোগে হয়েছে, আপনার উদ্যোগে হয়েছে, সকলের উদ্যোগে এইটা করা হয়েছে। আমরা হিন্দু, হিন্দুত্ব হয়ে আমরা গর্ববোধ করি, আর হিন্দুত্ব জন্য আমরা এরকম কি অসংখ্য অসংখ্য যজ্ঞ করতে হয় আমরা করব।
দেখুন, যদিও এটা পলিটিক্যাল জায়গা নয়, এটা।
এটা একটা হিন্দু সম্মেলন, মানে হিন্দু সমাজের আরও বেশি উন্নত, সকলের মঙ্গলের জন্য এই হোমযজ্ঞ আজকে করা হচ্ছে। এখানে এই পলিটিক্যাল আলোচনা করা উচিত নয়, তবুও আমি এই উত্তরটা দেব। সেটা হচ্ছে, দেখুন, যে দেশে মা কালীকে স্বয়ং প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হয়, তিনি একজন স্বয়ং মুখ্যমন্ত্রী হয়ে সেটা যখন করতে পারছেন, তিনি মহাকালের মন্দির করে কতটা কি করবেন সেটা তো আমি এখনো বুঝতে পারছি না। আদৌ মহাকালের মন্দির করবেন না পাকিস্তানি মসজিদ তৈরি করবেন, সেটাতে তিনি এখন আগে নিজে মস্তিষ্ক ঠিক করুক, তারপরে সেই উত্তরটা পাওয়া যাবে যে উনি কি করতে চাইছেন।
আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, আমরা আজকে একটা হিন্দু সম্মেলন শেওড়াফুলির বুকে করেছি স্বামীজিকে কেন্দ্র করে। তো মেনলি আমাদের এই যে সংস্থা যার নামে এই হিন্দু সম্মেলন হচ্ছে, বিবেকানন্দ পুণ্য বার্তা প্রসারী সমিতি, আমরা আবার এই পশ্চিমবাংলার বুকে স্বামীজির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। ওনার বার্তার মাধ্যমে মানুষ, বাঙালি যার হিন্দুত্ব শিথিল হয়ে পড়েছে, হিন্দুত্বের ভাবনা যারা মুছে যাচ্ছে, এবং এই স্বৈরাচারী সরকার যেভাবে যেভাবে মুসলমানদের তোষণ করছে, সেই হিন্দুদের বোঝানোর জন্যে আমরা আজকে স্বামীজির পুনর্বার্তা জন্যে আজকে এই প্রোগ্রাম আমরা করি।